আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah SS steel YouTube channel. Abdullah SS steel YouTube চ্যানেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই লোহার অ্যাঙ্গেল ফিটিং করে থাকি। কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে চৌচালা মণিপুরি এল সিস্টেম বাড়ির চালের ডিজাইন বারান্দা সহকারে এই কাজটি আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানা মশাখালী টানপাড়াতে এই কাজটি আমরা করে দিয়েছি। সম্পূর্ণ কাঠের সেম ডিজাইন, কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম বাড়ির কাজ করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Abdullah SS Steel সারা বাংলাদেশেই লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করে থাকি। এখানে যে টাক্সারটা দেখতে পাচ্ছেন, লোহার তৈরি ফ্রেম বা কাঠামো তৈরি কাজটা আমরা করেছি। সেখানে আমরা টালি টিন ব্যবহার করব। টিন লাগানোর পরে এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করে দেবো ইনশাল্লাহ। নতুন নতুন বাড়ির চালের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক করুন, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। Abdullah SS Steel সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর এই বাড়িটি হচ্ছে প্রায় 1000 স্কোয়ার ফিট প্লাস। এখানে আমরা বিএসআরএম এর অ্যাঙ্গেলের 1.5 1.5 3 মিলি এবং 1.5 1.5 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। মোট অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে প্রায় 1 টন প্লাস। 1 টনের উপরে অ্যাঙ্গেল এই ঘরেতে ব্যবহার করা হয়েছে। আপনি যদি আপনার ঘরের অ্যাঙ্গেলের হিসাব প্রয়োজন হয় অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনার বাড়ির মাপটা পাঠিয়ে দেন এবং আপনি কী টিন চালে লাগাবেন সেটা লাগিয়ে দেন, আপনার লোকেশন লিখে পাঠিয়ে দেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে দেব ইনশাল্লাহ। অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। Abdullah SS স্টিলের মাধ্যমে যারা কাজ করতে চান তারাই শুধু কল দিবেন। Abdullah SS Steel লোহার অ্যাঙ্গেল দিয়ে যে বাড়িটা করে দিয়েছে সম্পূর্ণ কাঠের বিকল্প এল সিস্টেম ডিজিটাল এই নিউ ডিজাইনের কাজটি আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি মশাখালী টানপাড়াতে। লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে চৌচালা ডিজাইন, একচালা ডিজাইন, দুচালা ডিজাইন, যে কোনো ডিজাইনের হাফ বিল্ডিং বাড়ির চালের কাজ করাতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। লোহার অ্যাঙ্গেল দিয়ে কাঠের বিকল্প যে বাড়িগুলো আমরা করে থাকি, এটি আসলে আমরা যে কাজটি করে দিয়েছি সারা ইউটিউব ফেসবুকে আপনারা খুঁজে দেখবেন, আমাদের মতো ফিনিশিং দেওয়া কাজ পাবেন না ইনশাল্লাহ। আমাদের কাজটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন।
আর এই ঘরের সম্পূর্ণ হিসাব কিন্তু আমি দিয়ে দিলাম। 1000 স্কোয়ার ফিট প্লাস বাড়িতে আমরা প্রায় 1 টন অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর আপনার যদি হিসাব লাগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আমরা যে কাজগুলো করে দেই সম্পূর্ণ কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেলের কাজ।